নতুন বছর অর্থাৎ বাংলা চোদ্দশো একত্রিশ সাল, যেটা শুরু হচ্ছে চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। এই এক বছর চোদ্দশো একত্রিশ বাংলা বছরে তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে কি ফল হতে চলেছে সেই জায়গাটা নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করতে এলাম। তো প্রথমেই যে জায়গাটা তুলা রাশির মানুষকে ফোকাস করতে বলবো সেটা হচ্ছে যেটা আপনাদের কপালে এখন থেকে কিন্তু ভাঁজ পড়ছে। কোন জায়গায় ভাঁজ পড়ছে না, অষ্টমে অবস্থান করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ বছর। আর এটা নিয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষের মনের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। সবার আগে আলোচনা শুরু করার পূর্বে এই এই দুশ্চিন্তাকে দূর করব, তারপর মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করব। তো দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবস্থান করার ফলে তুলা রাশি তুলা লগ্নের কি কি চাপের মধ্যে পড়তে হতে পারে, তো প্রথমেই একটা জায়গাকে কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করুন। যদি কখনো আপনার জন্মছকে আপনার চন্দ্র অথবা আপনার লগ্ন সাপেক্ষে যদি অষ্টম ভাবে শনি অবস্থান করে তাহলে, বা সেখানে যদি মঙ্গল অবস্থান করে অষ্টমে, তাহলে অনেক ক্ষেত্রে আমাদের উপর কিন্তু একটা শারীরিক দুশ্চিন্তা তৈরি হয় বা মানসিক ক্ষেত্রে একটা কষ্ট, একটা চাপের মধ্যে আমাদের পড়তে হয়, আমাদের ইনসিকিউরিটির জায়গা কিন্তু তৈরি হয়। এবং সব থেকে বড় কথা, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় অষ্টমে অবস্থানকারী শনি অথবা মঙ্গল আমাদেরকে কিন্তু একটা মৃত্যুতুল্য কষ্টের সমান জায়গা কিন্তু তৈরি করে। কিন্তু এই সেম অষ্টম ভাবে যখন কখনো দেবগুরু বৃহস্পতির মতন প্ল্যানেট এসে অবস্থান করবে, তখন তিনি সেই জায়গার কিন্তু রিকভারি করেন, যেটা শনি কিন্তু অবস্থান করে আপনাকে একটা কষ্ট বা চাপ, একটা শিক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু সেটা করে না। দেবগুরু বৃহস্পতি যদি কখনো অষ্টম ভাবে বসে থাকে তাহলে সেই ভাব সংক্রান্ত জায়গার রিকভারি কিন্তু দেবগুরু বৃহস্পতি তৈরি করার চেষ্টা করে। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষেও কিন্তু দুশ্চিন্তা করার জায়গা নেই, কারণ অষ্টমে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার দ্বাদশ এবং আপনার দ্বিতীয়কে তিনি যখন দৃষ্টি দিচ্ছেন, তাহলে আপনাকে জানতে হবে এখান থেকে কিন্তু আপনাকে একটা আশীর্বাদ তিনি প্রদান করবে। যেমন আপনার যদি প্রিভিয়াসলি কোনো কষ্ট থাকে, যদি কোনো ইনসিকিউরিটিস থাকে, আপনার শারীরিক ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে, আপনার ঊর্ধ্বতন বা আপনার গুরুজন স্থানীয় মানুষের যদি কোনো প্রবলেমসের জায়গা থাকে, সেই সংক্রান্ত জায়গায় আপনাকে কিন্তু একটা রিকভারি দেবেন। আপনার ফাইন্যান্সের জায়গার একটা সিকিউরিটি আপনি কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। আর এত কথা বলার কোনো দরকারই নেই, যেখানে ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর অবস্থান থাকছে তখন অবশ্যই এই রাহু কেতুই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলা যেতে পারে একটা কিন্তু সেফগার্ড বা রক্ষা কবচ এখনো এক বছর সময় কিন্তু দিয়ে রাখছে। তাহলে চোদ্দশো একত্রিশ নিয়ে দুশ্চিন্তা তুলা রাশির মানুষ কিন্তু এখন থেকেই করা বন্ধ করে দিন। বেশ কিছু বেটারমেন্ট জায়গা থাকবে, চলুন একবার দেখে নিই কোন কোন জায়গায় বেটারমেন্ট আপনারা পাচ্ছেন। লাস্টে পাঁচ ছটা পয়েন্ট বলবো, সেই জায়গায় কিন্তু সচেতন অবশ্যই তুলা রাশির মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে আলোচনা শুরু করার পূর্বে একটু জানিয়ে দিই, বাংলা ইংরাজি দু হাজার চব্বিশ বছরটা আপনারা জানেন কিন্তু শনির একটা বছর, বাংলা চোদ্দশো একত্রিশ বছরটা কিন্তু মঙ্গলের বছর হতে চলেছে, কারণ চোদ্দশো একত্রিশের যে যোগফল সেটা কিন্তু নয়, আর নয় সংখ্যাটা কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। তাহলে চোদ্দশো একত্রিশ বাংলা বছর মঙ্গলের বছর হতে চলেছে এবং তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে বলা যেতে পারে কিন্তু বেশ কিছু বেটারমেন্টের বছর আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তো চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। তো দুশ্চিন্তা দূর করার জন্য প্রথমেই তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে চোদ্দশো একত্রিশ বাংলা বছরে তাদের অর্থনৈতিক অবস্থাটাকে নিয়ে কিন্তু সবার আগে আলোচনা করব। অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমে শনি এবং ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন, তার মানে চোদ্দশো একত্রিশ বছরে চোখ বন্ধ করে যে জায়গাটা তুলা রাশির সাপেক্ষে অর্থনৈতিক জায়গায় বলে দেওয়া যায় সেটা হচ্ছে ঋণ সংক্রান্ত জ্বালা থেকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু নিজেকে বের করে আনতে পারছেন। ঋণের যে জ্বালা, ঋণের যে চাপ যেটা তুলা রাশির মানুষের ওপর দীর্ঘ চার বছর সাড়ে চার পাঁচ বছর ধরে চলে আসছিল, দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে, রাহু এবং কেতুর ষষ্ঠ ভাবে দ্বাদশে অবস্থান, যেটা তুলা রাশির মানুষকে চোদ্দশো একত্রিশ বছরে ঋণের জ্বালা থেকে কিন্তু মুক্তি করতে পারে। ঋণ সংক্রান্ত ম্যাটারের কিন্তু একটা এন্ডিং আপনি এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এবং দ্বিতীয়ত যে জায়গাটা, এই বছর কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ বহু জনের কাছ থেকে বা নিজেরও কিন্তু কর্মক্ষেত্র, নিজেদের যে ডোমেন, সেই ডোমেন থেকে কিন্তু ফাইন্যান্সিয়ালের একটা শ্রীবৃদ্ধি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু উন্নতি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে না। যেহেতু কেতু এখনো সম্পূর্ণ বছর বিত্তশালী যোগের কম্বিনেশন করে রেখে দিল, তার মানে অর্থনৈতিক ক্ষেত্রে চলতে থাকা দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং অর্থনৈতিক কষ্ট তুলা রাশি তুলা লগ্নের মানুষের চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু বেশ কিছুটা কম হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় ভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে, তার মানে এবছর তুলা রাশির কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের যে এক্সপেন্স লেভেল, যে খরচের জায়গা, সেই খরচও কিন্তু এবার বেশ কিছু জায়গায় তুলা রাশির একটা হ্রাস পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। এবং দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেটা তুলা রাশির সাপেক্ষে কিন্তু যেটা করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু সিকিওর সেভিংস এর জায়গা কিন্তু বৃদ্ধি করতে পারে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। এবং এবছর কিন্তু আমরা তুলা রাশির মানুষকে ফাইন্যান্সিয়ালি বেশ একটা স্টেবল কন্ডিশন অবশ্যই অবশ্যই দেখতে পারি। স্টেবল হওয়ার দরকার নেই, আমার মনে হয় ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধি হলে তুলা রাশি তুলা লগ্নের মানুষের যেটা অবশ্য কর্তব্য থাকবে সেটা হচ্ছে ঋণদার সংক্রান্ত ম্যাটারগুলো থেকে নিজেকে কিন্তু বের করে নিয়ে আসা। অতএব এবছর তুলা রাশি মানুষ কিন্তু অনায়াসেই সেটা করতে পারছেন। তো ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে যে দুশ্চিন্তা তুলা রাশি ছিল সেটা কিন্তু অনেকটা এবছর কিন্তু কমতে চলেছে। তবে আমার একটা জায়গা থাকবে যেটা অবশ্যই মেনে চলা উচিত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, সেটা অবশ্যই আমি লাস্টে অবশ্যই বলে দেবো। জায়গাটাকে কিন্তু মেনে চলার চেষ্টা তুলা রাশির মানুষ অবশ্যই করবেন। দ্বিতীয় আমি বেটারমেন্ট যে জায়গার মধ্যে প্রবেশ করতে চাইছি সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের প্রপার্টিসের জায়গা। কারণ তুলা রাশির সাপেক্ষে বেশ কিছু সময় দেখা যাচ্ছিল প্রপার্টি ডিসপিউটের জায়গা কিন্তু কিছু তৈরি হয়েছিল এবং এই মানে তুলা রাশি সাপেক্ষে বেশ দুটো বছর কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধরুন আপনার পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি বা আপনার নিজের কোনো প্রপার্টি যেটা আপনি বিক্রি করতে চাইছিলেন করতে পারছিলেন না, কোনো ডিসপিউটেড জায়গায় সেটা আটকে ছিল, কোনো লিটিগেশনে সেটা আটকে ছিল, তো প্রপার্টি সংক্রান্ত কিছু ডিসপিউট কিছু লিটিগেশন এবছর কিন্তু মিটতে চলেছে তুলা রাশি তুলা লগ্নের মানুষের। এবং যারা প্রপার্টি বিক্রি করতে গিয়ে কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট ফল তুলা রাশির মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সর্বোপরি প্রপার্টিস বিক্রি করে সেখান থেকেও কিন্তু কিছু অর্থের আমদানি আপনারা কিন্তু করতে পারছেন। প্রপার্টিস বিক্রি করে নতুন প্রপার্টিস ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু তুলা রাশির হওয়ার একটা সম্ভাবনা এই চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আর একটা যেটা বেটারমেন্ট জায়গার মধ্যে আমি তো অবশ্যই তুলা রাশির মানুষকে ফেলবো, সেটা হচ্ছে হেলথ সংক্রান্ত পার্টে যে খরচের জায়গা তুলা রাশির বৃদ্ধি হয়েছিল, হেলথের জায়গায় যে বিভিন্ন রকম এক্সপেন্স আপনাদের হচ্ছিল বা বলতে পারেন হেলথের জায়গার কোনো রিকভারিনেস আপনাদের ছিল না, সেই সকল জায়গার একটা বেটারমেন্ট কিন্তু এবছর তুলা রাশির মানুষ অবশ্যই পাচ্ছেন। অষ্টমে অবস্থানকারী বৃহস্পতি, পঞ্চমে শনিদেবের অবস্থান, ষষ্ঠে রাহু, যেটা কিন্তু তুলা রাশির মানুষকে একটা কিন্তু খুব ভালো এবং সুস্বাস্থ্যের অধিকারী চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু দিয়ে যেতে চলেছে। এবং সর্বোপরি তুলা রাশির মানুষকে বলবো হেলথ সংক্রান্ত চলতে থাকা ম্যাটারগুলো বা আপনার রোগ আইডেন্টিফিকেশন ইস্যুগুলো এবছর কিন্তু বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী থাকতে চলেছে। এবং এবছর তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু হেলথ সংক্রান্ত পার্টের খরচকে অনেকটা আপনারা কিন্তু মিনিমাইজ করে আনতে পারবেন এবং প্রপারলি নিজের হেলথ নিয়ে কিন্তু একটা কনসাসনেস বা হেলথের জায়গার যে একটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কিন্তু আমি আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আপনারা বলতে পারেন, যেহেতু দ্বাদশে কেতুর অবস্থানটা থাকলো চোদ্দশো একত্রিশ বছরেও কিন্তু আমি তুলা রাশির মানুষকে বলবো ছোট ছোট ব্যাপারে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা হতে পারে ডায়রিয়া, সেটা হতে পারে কিন্তু পেট সংক্রান্ত সমস্যা, হতে পারে সেটা সুগার ফল জাতীয় সমস্যা। তো অত্যন্ত ছোট সমস্যার কারণে কিন্তু একটা হসপিটালাইজেশন ইস্যুর জায়গাও কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা বছরে থাকছে। কিন্তু ওভারঅল সুস্বাস্থ্যের এক হওয়ার একটা জায়গা তুলা রাশির মানুষ কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে প্রাপ্ত করতে পারছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা আসছে না। এবার যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্র, কারণ তুলা রাশির মানুষই একমাত্র যারা কিন্তু এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্র নিয়ে কিন্তু ভীষণ রকম প্রবলেমস এর মধ্যে আছেন এবং অনেকই তুলা রাশি তুলা লগ্নের এরকম মানুষ আছেন যাদের কিন্তু বিশেষত পারিবারিক ক্ষেত্র বলে আর কিছু নেই, পারিবারিক সম্পর্ক সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। চোদ্দশো একত্রিশ বছরে তুলা রাশির মানুষের যেটা হতে চলেছে সেটা হচ্ছে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি। মায়ের সঙ্গে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ তুলা রাশির মানুষের থেকে থাকে সেই গ্যাপও কিন্তু এবছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে বেশ কিছুটা কিন্তু তুলা রাশির মানুষ কমিয়ে আনতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু সুসম্পর্ক আপনার দিদি, জামাইবাবু, আপনার ভাই, আপনার দাদা, আপনার বোন বা আপনার মামা, আপনার পিসি, যেখানে যেখানে তুলা রাশির মানুষের কিন্তু সম্পর্ক রিলেটেড জায়গায় সমস্যা ছিল, চোদ্দশো একত্রিশ বছরে আমরা কিন্তু দেখব তুলা রাশির মানুষের এই সম্পর্কের জটিলতা, সম্পর্কের বিবাদ, সম্পর্ক সম্পর্কের অশান্তি থেকে তুলা রাশির মানুষ কিন্তু নিজেকে কিন্তু অনেকটা রিকভারি করে নিয়ে আসতে পারবেন চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। অতএব এখন থেকেই তুলা রাশির মানুষকে আপনি বলবো, আপনার যদি মনে হয় আপনার সম্পর্কের জায়গার কোনো রিকভারি দরকার, সম্পর্কের জায়গার কোনো উন্নতি দরকার, তাহলে কিন্তু অবশ্যই সেই জায়গা তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখন থেকেই সেই ব্যাপারে কিন্তু একটা ইনিশিয়েটিভ তুলা রাশির মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই নেওয়া উচিত। যদি আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কোনো সমস্যা থেকে থাকে, সেখানেও কিন্তু একটা বেটারমেন্ট তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সেই আলোচনাতেও আসছি। তবে আরো একটা জায়গা কিন্তু তুলা রাশির মানুষকে বলে দেওয়ার প্রয়োজন বলে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যদি তুলা রাশি সাপেক্ষে চোদ্দশো একত্রিশ বছরে দেখা যাবে আপনাদের যদি কোনো পুরনো লিটিগেশন থাকে, যদি কোর্টে কোনো সমস্যা থাকে, যদি মামলার ক্ষেত্রে কোনো জায়গা থাকে, সেই সকল জায়গায় কিন্তু তুলা রাশির মানুষ একটা বেটারমেন্ট কন্ডিশন চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বহুদিন ধরে হয়তো যে সমস্যা চলছিল, কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টমে যাচ্ছে দীর্ঘ বারো বছর ধরে, এরকম অনেক মানুষ রয়েছেন যাদের বারো বছর তেরো বছর ধরে কোর্টে বিভিন্ন রকম লিটিগেশন মামলা চলছে। অনেক ক্ষেত্রে তুলা রাশির মানুষের হয়েছে যে চোদ্দশো উনত্রিশ চোদ্দশো তিরিশ বছরে দাম্পত্য ক্ষেত্র নিয়েও কিন্তু কোনো সমস্যা কোর্ট আদালতে কিন্তু গড়িয়েছে, বা দাম্পত্য ক্ষেত্র নিয়েও কোনো লিটিগেশন কিন্তু আপনার কোর্টে রয়েছে। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আমি বলবো, যদি আপনার কোনো লিটিগেশন কোর্ট আদালত জনিত সমস্যা থাকে, চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু তার একটা সমাধান সূত্র অবশ্যই অবশ্যই আপনি কিন্তু লাভ করতে পারছেন। এবং আপনার চাকরি সংক্রান্ত ম্যাটারেও যদি আপনার কোনো কোনো লিগাল কোনো সমস্যা হয়ে থাকে, সেখানেও আপনি একটা বেটারমেন্ট ফল পাচ্ছেন। কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো প্রপার্টি রিলেটেড বা বা কোনো কোনো জমি বা ল্যান্ড রিলেটেড যদি আপনার কোনো ডিসপিউটেড থাকে, বা লোন সংক্রান্ত কোনো ডিসপিউটেড মামলা আপনার থেকে থাকে, সেখান থেকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজেকে একটা রিকভারি অবশ্যই কিন্তু করে আনতে পারছেন। তো কোর্ট আদালত জনিত সমস্যায় একটা উন্নতির জায়গা ওভারঅল কিন্তু তুলা রাশির মানুষের অবশ্যই চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকবে না। আর একটা জায়গা যেটা তুলা রাশির না বললেই নয় বা বলতে পারেন, এই জায়গাটাও তুলা রাশির মানুষকে অত্যন্ত ভালো ফল দিতে পারে, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কোন কর্মক্ষেত্রের জায়গা? বিশেষত যে সকল তুলা রাশির মানুষ চাকরি ক্ষেত্রে চাকরি করেন তাদের জন্য কিন্তু চোদ্দশো একত্রিশ ভীষণ ভাইটাল একটা বছর হতে চলেছে। কারণ আমরা দেখেছি তুলা রাশি তুলা লগ্নের মানুষের লাস্ট থ্রি ইয়ার্স বা লাস্ট ফোর ইয়ার্স কোনো ক্ষেত্রেই কোনো রেকগনিশন আপনি পাননি, বা কোনো কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু নিজের প্রমোশন পাননি, নিজের ইনক্রিমেন্ট আপনি কিন্তু তৈরি করতে পারেননি, বা বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা বিভিন্নভাবে কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। প্রত্যেকের ক্ষেত্রে বলবো চোদ্দশো একত্রিশ বছরটা কিন্তু ভীষণ ভালো বছর, কারণ ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, এখানে কিন্তু আপনি একটা ইমিউনিটি বিল্ড আপ করে দেবে, যেখানে আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নিজেকে প্রমাণ করার একটা সুযোগ পাচ্ছেন। অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে কর্মক্ষেত্রের ডিসপিউটকে বা কর্মক্ষেত্রের পরিবেশ সংক্রান্ত ডিসপিউটকে মিটিয়ে আনতে কিন্তু অনেকটা সাহায্য করবে। আর পঞ্চমে অবস্থানকারী শনিদেব আপনার রেকগনিশন লেভেলকে কিন্তু বৃদ্ধি করতে ভীষণ রকম সাহায্য করবে। তো ওভারঅল দেখতে গেলে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে বা বিশেষত চাকরি ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশনের জায়গা কিন্তু অবশ্যই প্রাপ্তি করাতে পারে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তবে চোদ্দশো একত্রিশ বছরে যে সকল তুলা রাশি নতুন চাকরি চাকরি পরিবর্তন করতে যাবেন তাদেরকে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে হবে, সেটা হলো ইন্টারভিউয়ারের থেকে একটা কিন্তু বেশ কঠিন প্রশ্ন উত্তরের সম্মুখীন কিন্তু আপনাকে করতে হতে পারে, কারণ অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান যে কিন্তু খুব সহজে হয়তো তুলা রাশির মানুষকে চাকরি প্রাপ্তি করতে দেবে না দেবে না অর্থাৎ আপনাকে এখন যদি কোনো চাকরি করতে হয় তাহলে কিন্তু, বা চাকরি প্রাপ্তি করতে হয় তাহলে আপনাকে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট পড়াশোনা করে এবং যথেষ্ট কিন্তু আপনাকে প্রিপেয়ার হয়ে ইন্টারভিউ হলে যেতে হবে, তা না হলে কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা তুলা রাশির মানুষের হতে পারে। আরো একটা সমস্যা কর্মক্ষেত্রের জায়গায় থাকবে, লাস্টে যখন চার পাঁচটা পয়েন্ট বলবো সেখানে কিন্তু আমি অবশ্যই বলে দেওয়ার চেষ্টা তুলা রাশির মানুষকে কর্মক্ষেত্রে কিন্তু বলে দেবো, কিন্তু কর্মক্ষেত্রে একটা উন্নতি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন চোদ্দশো একত্রিশ বছরে। এবার যে জায়গাটা বলবো, দেখুন বিজনেস সংক্রান্ত পাটেও একটু কথাকে বলে দেওয়া দরকার তুলা রাশি তুলা লগ্নের মানুষকে, কারণ বহু ডিসপিউট কিন্তু তুলা রাশি তুলা লগ্নের বিজনেস সংক্রান্ত জায়গাতেও কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে। প্রথমেই যে জায়গাটা বলবো, অষ্টমে অবস্থানকারী বৃহস্পতি এবং পঞ্চমে অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে কিন্তু কে না শনিদেব। তাহলে এই দুটো কম্বিনেশনের কারণে চোদ্দশো একত্রিশ বছরে তুলা রাশি তুলা লগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু ঋণের জ্বালা থেকে নিজেকে কিন্তু মুক্ত করতে পারছেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন কোথাও গিয়ে তুলা রাশির কিন্তু বিজনেসে মার্কেটে পড়ে থাকা অর্থকে কিন্তু তুলতে ভীষণ রকম সাহায্য করবে এবং দ্বাদশে অবস্থানকারী কেতু কোথাও গিয়ে কিন্তু তুলা রাশির বিজনেসে যদি আপনার কোনো সম্মানহানির জায়গা হয়ে থাকে বা বিজনেসে রেপুটেশনের যদি আপনার কোনো প্রবলেমস হয়ে থাকে, সেই সংক্রান্ত জায়গায় তুলা রাশির মানুষকে একটা অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করাতে পারে। তবে তুলা রাশির মানুষকে কিন্তু বিজনেসে যেটা প্রধানতম মাথায় রাখতে হবে, কোনো রকম রিস্ক টেকেন কিন্তু বিজনেসে করা যাবে না, কারণ অষ্টমে বৃহস্পতি অনেক ক্ষেত্রেই এমন সিচুয়েশন হতে পারে আপনার সামনে এমন কোনো সুযোগ এলো যে সুযোগটা কাজে লাগাতে গিয়ে আপনাকে কিন্তু বেশ ক্ষতির সম্মুখীন হতে হলো। তো নতুন সুযোগ নতুন অপরচুনিটিকে বিবেচনা না করে চোদ্দশো একত্রিশ বছরে বিজনেস ইউটিলাইজেশন দেওয়া যাচ্ছে না, কিন্তু আপনার হাতে যেটা আছে, আপনার যে বিজনেস আছে সেই বিজনেসকে কিন্তু এই মুহূর্ত থেকে তুলা রাশি তুলা লগ্নের মানুষ একটা অন্য শিখরে অন্য চূড়ায় কিন্তু নিয়ে যেতে পারেন সম্পূর্ণ নিজের কিন্তু প্রচেষ্টায়, নিজের প্রচেষ্টায় নিজের বিজনেসকে কিন্তু তুলা রাশির মানুষ অত্যন্ত ভালোভাবে ডেভেলপ করতে পারছেন। এবং আপনারা আগেই জানেন যে ষষ্ঠ দ্বাদশের রাহু কেতুর কম্বিনেশন বিজনেসের ক্ষেত্রে কিন্তু শত্রুতার জায়গা তুলা রাশির মানুষ অনায়াসে জয়লাভ করতে পারছেন বা শত্রুদেরকে কিন্তু অনায়াসে আপনি ফিনিশ করতে পারছেন। তার মানে চোদ্দশো একত্রিশ বছর বিজনেস নিয়ে চলতে থাকা ডিসপিউট, বিজনেস নিয়ে চলতে থাকা সমস্যা তুলা রাশির মানুষের জন্য কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট এখানে কিন্তু এনে দিতে পারে। এবং সর্বোপরি আবারও বলছি, রেপুটেশনে যদি আপনার কোনো সমস্যা থাকে আপনার বিজনেসে, সেই রেপুটেশন আপনি কিন্তু ফিরে পেতে পারেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে একটু কিন্তু কমপ্লিকেটেড বছর হতে চলেছে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে তুলা রাশির মানুষ যুক্ত রয়েছেন। দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু, পঞ্চমে শনি, তো অবশ্যই সেখানে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ থাকবে, কিন্তু যেটা হবে না অতিরিক্ত পরিশ্রম কিন্তু আপনাকে করতে হতে পারে যারা কিন্তু বিশেষত সেলফ প্রফেশনে রয়েছেন, যেমন যারা লয়ার রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা ডক্টরস রয়েছেন, যারা বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, বা যারা ধরুন আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, নাচ গান বাজনার সঙ্গে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বছরটা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দিলেও বছরটাই কিন্তু আপনাকে পরিশ্রম এবং আপনার দক্ষতাকে কিন্তু ভীষণ ভালোভাবে দেখাতে হতে পারে। এই একটা জায়গা কিন্তু সমস্যা থাকছে, কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি তাদের ক্ষেত্রেও কিন্তু চোখে পড়ার মতন থাকবে, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার একটা জায়গার মধ্যে তুলা রাশির মানুষের আমার যেটা আসার প্রয়োজন মনে হয়েছে সেটা হচ্ছে বিশেষত কিন্তু পড়াশোনার জায়গা, এবং শুধু পড়াশোনা নয়, হায়ার স্টাডিজের জায়গা। কারণ ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু, অষ্টমে বৃহস্পতি, যেটা কিন্তু তুলা রাশির মানুষের হায়ার স্টাডিজের জন্য কিন্তু বিদেশ যাত্রার সম্ভাবনা হতে পারে। বিশেষত যারা কিন্তু গবেষণামূলক কাজে বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এবছর বিদেশ যাত্রার টিকিট অলরেডি কিন্তু কাটা রয়েছে। আপনাকে শুধু ইনিশিয়েটিভ নিয়ে সেখানে যেতে হবে। কারণ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে বহু বহু তুলা রাশির মানুষ কিন্তু নিজেদের গবেষণার কাজ কমপ্লিট করতে বা পিএইচডি কমপ্লিট করতে বলুন বা ডক্টরস লেভেল কোনো পড়াশোনা করতে বলুন বা হায়ার স্টাডিজ বলুন বা আপনি ম্যানেজমেন্ট নিয়ে কোনো হায়ার স্টাডিজ বলুন করতে এবছর কিন্তু বিদেশ যাত্রা তুলা রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। এই একটা জায়গা কিন্তু অত্যন্ত ভালো। এবং যারা বিশেষত ইন্টারন্যাশনাল বেসিস কোনো পরীক্ষা দেবেন, ন্যাশনাল বেসিস কোনো পরীক্ষা দেবেন, যারা ক্যাট ম্যাট এগুলো যারা পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই চোদ্দশো একত্রিশ বছর ভীষণ ইম্পর্টেন্ট বছর হতে চলেছে। আবার যে সকল তুলা রাশির মানুষ কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন চাকরি প্রাপ্তির জন্য, কারণ দ্বাদশে কেতুর অবস্থান রয়েছে, যারা মানে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু বছরটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এবছর অনায়াসেই আপনি কিন্তু কম্পিটিশন গুলো জয়লাভ করতে পারছেন। তার সঙ্গে যারা তুলা রাশির মানুষ এবছর মেডিকেল সেক্টরকে কানেক্ট করতে চাইছিলেন পড়াশোনার জন্য, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরকে কানেক্ট করতে চাইছিলেন পড়াশোনার জন্য, বা ধরুন যারা কিন্তু ম্যানেজমেন্ট সেক্টরকে কানেক্ট করতে চাইছিলেন পড়াশোনা করার জন্য, তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত ইম্পর্টেন্ট বছর। এবং এবছরেই কিন্তু বিদেশ যাত্রা, বিদেশে সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী থাকছে। এবং তার সঙ্গে এবছর কিন্তু তুলা রাশির বহু মানুষকে আমরা দেখব যারা এবছর কিন্তু মোটামুটি তাদের ম্যানেজমেন্টের ডিগ্রি কমপ্লিট করছেন বা ক্যাম্পাসিং এ যাদের চাকরির সম্ভাবনা তৈরি হয়েছে তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির একটা জায়গা চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো সর্বক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে, বছরটা কিন্তু খুব একটা খারাপ তুলা রাশির জন্য থাকছে না, বলা যেতে পারে কিন্তু বেশ ভালো জায়গা তুলা রাশির মানুষের জন্য থাকতে চলেছে। পাঁচটা পয়েন্ট বলবো, যে পয়েন্টটা কিন্তু তুলা রাশির মানুষকে মাথায় রাখতে হবে। প্রথম বলেছে বলেছিলাম অর্থনৈতিক জায়গার একটা জায়গা বলে দেবো, সেটা হচ্ছে এবছর কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ যেটা করবেন না সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গা নিয়ে কিন্তু কোনো রকম রিসার্চ করতে যাবেন না, যে আপনি একটা কোনো ইনসিকিওর জায়গার মধ্যে ইনভেস্টমেন্ট করে দিলেন, এই ইনসিকিওর জায়গার মধ্যে ইনভেস্টমেন্ট কিন্তু তুলা রাশির মানুষ চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে করতে যাবেন না। দু হাজার চব্বিশ শনির বছর, চোদ্দশো একত্রিশ মঙ্গলের বছর, আপনি যদি এখন ইনসিকিউর সেক্টরকে চুজ করেন তাহলে আপনার পয়সা কিন্তু বেশ একটা হানি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো ইনভেস্ট সংক্রান্ত জায়গায় তুলা রাশির মানুষকে কিন্তু অবশ্যই সচেতন চোদ্দশো একত্রিশ বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বলেছিলাম সম্পর্কের জায়গার একটা কথা বলবো, এবছর কিন্তু তুলা রাশির মানুষরা বিশেষত সম্পর্কের জায়গায় কিন্তু আপনার থেকে যারা সিনিয়র গুরুজন স্থানীয় মানুষ তাদের সঙ্গে বা তাদের দেখে কিন্তু একটু সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করবেন, তাতে অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। গুরুজনদের সম্মান এবছর কিন্তু অবশ্যই তুলা রাশির মানুষ করবেন। সে আপনার সঙ্গে অন্যায় করতে পারে, কিন্তু আপনি এই এই বছরে তার সঙ্গে কোনো অন্যায় করা বা বিবাদের মধ্যে লিপ্ত হওয়ার জায়গা কিন্তু অবশ্যই তৈরি করবেন না। আরো একটা জায়গা বলেছিলাম, কর্মক্ষেত্রেও একটা সাবধানতার জায়গা বলে দেবো, সেটা হচ্ছে এবছর যারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন, কারণ এবছর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা কিন্তু আপনার উপর কিছু চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষত কর্মক্ষেত্রের জায়গায়। তো কর্মক্ষেত্রে সিনিয়রদের থেকে কিন্তু এবছর একটু সচেতন তুলা রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। বিজনেস সংক্রান্ত জায়গায় আমি তুলা রাশির মানুষকে বলবো এবছর সব থেকে ভালো হয় যদি নিজের কিন্তু দায়িত্ব নিয়ে বা নিজের প্রচেষ্টায় নিজের বিজনেসকে বড় করেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। অন্যের প্রচেষ্টা, অন্যের সাহায্য কিন্তু এবছর বিজনেসের জায়গায় খুব একটা এক্সপেক্ট করা কিন্তু তুলা রাশির মানুষের জন্য কিন্তু উচিত হবে না। এবং তার সঙ্গে লাস্টলি যেতে যেতে তুলা রাশির মানুষকে বলবো এবছর সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু তুলা রাশির মানুষকে ভীষণ যত্নশীল হতে হবে। বিশেষত যে সকল তুলা রাশির মানুষ এবছর কিন্তু সন্তান ধারণ করতে চাইছেন, সন্তান প্রাপ্তি যারা করতে চাইছেন, তাদের কিন্তু প্রত্যেককে বলবো নিজেদের শরীর স্বাস্থ্যের খুব ভালো করে যত্ন নেবেন এবং নিজেদের রিলেশনশিপ গুলোর জায়গায় কিন্তু যত্নশীল হওয়া এবছর তুলা রাশির মানুষের জন্য কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন থাকছে। তাহলে যেটা দেখা গেল সেটা হচ্ছে মোটের ওপর ভালো জায়গা কিন্তু তুলা রাশির মানুষের থাকতে চলেছে, কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ, এবছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা আপনাদের জন্য রইল। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।